বাংলাদেশ সেনাবাহিনীর 55 ডিভিশনের উদ্যোগে রাজবাড়ী মিলিটারি ট্রেনিং এরিয়ায় অসহায় দুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়া হয়েছে। শনিবার 28 ডিসেম্বর রাজবাড়ীর কালুখালী উপজেলার নিভৃতপল্লী রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এ মেডিকেল ক্যাম্পে মেডিসিন, চক্ষু, শিশু, সার্জারি বিশেষজ্ঞ 10 জন চিকিৎসক চিকিৎসা সেবার পাশাপাশি অসহায় দুস্থ মানুষের বিনামূল্যে ওষুধ প্রদান করেছেন। এখানে চিকিৎসা ও ওষুধ পেয়ে আনন্দিত হয়েছেন চরাঞ্চলের হতদরিদ্র মানুষেরা।
ঠিক আছে, ঠিক আছে। সবাইকে ডাক্তার দেখাইছেন? হ্যাঁ, ডাক্তার দেখাইছে? ওষুধ দিচ্ছে, গুড। ডাক্তাররা কেমন ব্যবহার করে?
খুব ভালো।
ভালো? কি মানে ডিস্টার্ব করে না তো?
না, না, খুব ভালোভাবে জিজ্ঞেস করে এবং ওষুধ টষুধ আছে।
হ্যাঁ, খুশি? এরকম আরো হইলে ভালো হয়।
ভালো, সাধারণ মানুষের জন্য ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের জন্যই তো আমরা। ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। আচ্ছা, দেখো, ভালো করে দেখো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ, ওকে।
রাজবাড়ী সার্কেল, একই সুতোয় গাঁথা প্রাণ।